ডাল দিয়ে পাট শাক রান্না করব পাতলা ঝোল ঝোল করে, তার সাথে দিয়ে দেব রসুন পোড়ন। রসুন পোড়নটা দিয়ে দিলে পাট শাকটা খেতে অনেক ভালো লাগে, পাট শাকের মধ্যে আলাদা একটা ফ্লেভার আসে। তো চলুন দেখা যাক আমি কিভাবে পাট শাক রান্না করি ডাল দিয়ে, আজকে আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি এক আটি পাট শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বড় বড় করে, আর 5 থেকে 6টা পেঁয়াজ নিলাম কুচি কুচি করে, 8-10টা কাঁচামরিচ ফালি করে নিলাম, বড় সাইজের একটা রসুন কুচি কুচি করে নিলাম। এখন আমি ধুয়ে রাখা পাট শাকগুলোকে আস্তে আস্তে করে কেটে নেব ছোটো ছোটো পিস করে। এমন বাজে কাটবো যাতে খুব বেশি বড় না হয়, আবার একেবারে মিহিভাবে কাটা না হয়, একটু মিডিয়াম সাইজ থাকবে, দেখতে যাতে ভালো লাগে। বেশি মিহি হয়ে গেলে সেটা আবার খেতে ভালো লাগে না, একেবারে পিছলে পিছলে হয়ে যায়, কারণ পাট শাক একটু পিচ্ছিল জিনিস, এটা রান্নার পরে এমনিতেই একটু পিছলা ভাব হয়ে যায়। তাই আমি একটু মিডিয়াম আকারে করে এগুলো কেটে নিলাম সবগুলো শাক। একে একে সবগুলো শাক প্রায় আমার কাটা হয়ে আসছে। এখন সবগুলো শাক কাটা আমার শেষ হয়ে গেলে সবগুলো পরিষ্কার করে উঠে তুলে নেব ঝুড়িতে। এখন আমি রান্নাঘরে চলে যাব। আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, প্রায় 3 থেকে 4 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এই পানির মধ্যে এখন আমি লবণ পরিমাণ মতো দিয়েছি, 2 চামচ থেকে একটু কম পরিমাণে হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণের লাল গুঁড়ো মরিচ দিব, কারণ এখানে আমি লাল বেশি গুঁড়ো মরিচ দিব না, এটা বেশিরভাগ কাঁচামরিচ দিয়ে হবে। হাফ চামচ পরিমাণ আমি জিরা গুঁড়ো দিয়ে দিলাম। কেটে রাখা রসুনগুলো প্রায় অর্ধেক অংশ দিয়ে দিলাম, অর্ধেকের চেয়ে একটু বেশি দিয়ে দিছি, বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। সব কিছু দিয়ে নেড়ে চেড়ে দিয়ে এখন আমি দিয়ে দিছি ধুয়ে রাখা হাফ কাপ পরিমাণ মসুর ডাল। মসুর ডালগুলো 10-15 মিনিট ভিজিয়ে রেখেছি, এখন দিয়ে দিলাম সেগুলি। এখন পরিমাণ মতো দিয়ে দিব তেল, 1 থেকে 1.5 চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিব এর মধ্যে। সয়াবিন তেলটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দিয়ে দিলাম তেল পরিমাণ মতো। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে দেব। একটা ঢাকনা দিয়ে এটা প্রায় 7 থেকে 8 মিনিট রেখে দিব, বেশি হলে 10 মিনিট, যাতে ডালগুলো ভালো করে ফুটে ওঠে। এখন আমি ঢাকনাটা সরিয়ে ডালগুলো যখন সিদ্ধ হয়ে গেছে, ভালো করে ফুটে গেছে, এখন আমি কেটে রাখা সে পাটশাকগুলো দিয়ে দিলাম। পাটশাকগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আবার ঢাকনাটা দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে 5-7 মিনিট ঢেকে রাখবো। 5-7 মিনিট ঢেকে রাখলে রান্নাটা পুরোপুরি হয়ে যাবে। আর শাক বেশি সময় সিদ্ধ করলে ভালো লাগে না, শাক যত তাড়াতাড়ি বেশি আগুন দিয়ে রান্না করা যায়। অতিরিক্ত সিদ্ধ হয়ে গেলে সেই শাক খেতে ভালো লাগে না, দেখতেও কালারটা ভালো আসে না।
শাক কাটতে গিয়ে আজকে আমার আঙ্গুলটাও কেটে গেল, তবু শাক কাটা বন্ধ হয়নি, সেটা রান্না করবোই। এখন হয়ে গেল আমার সে শাক রান্নাটা হয়ে গেল। আমি বাকি রসুনগুলো দিয়ে তেল দাগ করে পূরণ করে দিলাম। আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, যাতে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি, আপনাদের সাথে শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ।